নমস্কার। পশ্চিমবঙ্গের সংবাদ প্রতিদিনের মতো কিছু সংবাদ মাধ্যম শাসক দল তৃণমূলকে খুশি করে কীরকমভাবে ভুল খবর করে আপনারাই শুধু দেখুন। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের পাশাপাশি ভারতবর্ষের কেরালা রাজ্যের নীলাম্বুর বিধানসভা কেন্দ্র এবং ভারতবর্ষের আরও বেশ কিছু রাজ্যে উপনির্বাচন ছিল। এখন ঘটনা হচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন জাতীয় দলের মর্যাদা হারিয়েছে তৃণমূল, যে কারণে তৃণমূল দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এই কথাটা ব্যবহার করতে যেমন পারবে না, খুব সম্ভবত এই কেরালা রাজ্যের নীলাম্বুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল দল তাদের প্রার্থী দিয়েছিল। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দলের মর্যাদা যেহেতু নেই, তাই খুব সম্ভবত তাদের যে প্রতীক আছে, মানে তাদের দলের যে প্রতীক আছে, তারা সেটা ব্যবহার করতে পারবে না। আর সেই কারণে কেরালা রাজ্যে নীলাম্বুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল দলের হয়ে তৃণমূল যাকে প্রার্থী করেছিল সেই মনোনয়ন বাতিল হয়ে যায়। পরবর্তীতে ওই ব্যক্তি নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন। আর এখন সেই সংবাদ প্রতিদিন তৃণমূল দলকে খুশি করতে গিয়ে এমনই বলা শুরু করলো, কেরালা রাজ্যের এই নীলাম্বুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী বিজেপি প্রার্থীর থেকে নাকি এগিয়ে আছে। কিন্তু আপনারাই বলুন, যে প্রার্থী ওখানে লড়াই করেছেন তিনি তো তৃণমূলের প্রতীকে লড়াই করেননি, তিনি নির্দল হিসাবে লড়াই করেছেন। এবার আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য কেরালা রাজ্যের নীলাম্বুর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফলটি খুলে নিয়েছি। দেখুন, এই উপনির্বাচনের ফলাফলে যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রার্থী তার নিকটতম সিপিআইএম প্রার্থীকে 11,077 ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। অন্যদিকে তৃতীয় স্থানে থেকে লড়াই শেষ করেছেন পিভি আনভার, যিনি নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই পিভি আনভারকেই প্রথমে তৃণমূল দল তাদের প্রতীকে লড়াই করিয়েছিল, কিন্তু নির্বাচন কমিশন পরবর্তীতে তৃণমূল দলের প্রতীক বাদ করে দেয়, মানে মনোনয়নটি বাতিল করে দেয়। আর তারপরে এই প্রার্থী নির্দল হিসাবে লড়াই করেন।
অন্যদিকে চতুর্থ স্থানে থেকে লড়াই শেষ করেছে ভারতীয় জনতা পার্টির প্রার্থী। আর এই ফলাফল দেখে সংবাদ প্রতিদিন খবর সামনে এনেছে, তৃণমূল প্রার্থী নাকি বিজেপি প্রার্থীর থেকে এগিয়ে আছে এই নীলাম্বুর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফলে। কিন্তু আপনারাই বলুন, পিভি আনভার মানে যিনি নির্দল হিসাবে লড়াই করেছেন, তিনি কি আসলেই তৃণমূল প্রার্থী?